আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা অনেকদিন যাবৎ প্রশ্ন করতেছো যে গাইড PDF বুক তোমরা কই পাবে। আগামী ডিসেম্বর মাসে তোমাদের যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো এই বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের যে গাইড বইগুলো বের হয়েছে সেগুলো কিন্তু তোমাদেরকে টাকা দিয়ে কিনতে হচ্ছে। বাট আজকের ভিডিও দেখার পর তোমরা নিশ্চিতভাবে গাইড কিন্তু ফুল ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবা। তো দেখো, আমিও কিন্তু ডাউনলোড করেছি। তো জাস্ট ভিডিওটা দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখলেই আশা করি পুরো ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবে এবং প্রসেস কি কীভাবে ডাউনলোড করবে সেটাও কিন্তু দেখাবো। তাই প্রথমেই বলে নিচ্ছি যে এই ভিডিওটা সম্পন্ন করবে পুরোভাবে দেখে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। আর যদি স্কিপ করে করে দেখো তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদের সমস্যা হতে পারে। তাই প্লিজ দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমেই দেখাই এই যে বার্ষিক পরীক্ষার যে গাইডটি রয়েছে, তো দেখো এখানে কিন্তু মডেল টেস্ট যেগুলো রয়েছে সেগুলো এখানে মডেল টেস্ট 1, মডেল টেস্ট 2 এভাবে রয়েছে এবং উত্তরগুলোও কিন্তু নিচে গেলে তোমরা দেখতে পারবে। তো আমরা যদি পিডিএফটা প্রথমত এই পিডিএফটা একটু লক্ষ্য করি, দেখো রচনামূলক প্রশ্ন একদম এই যে এটা কিন্তু আমি প্রথমে তোমাদের কভার পেজটা দেখাই, এটা কিন্তু লেকচার গাইড থেকে নেয়া। অবশ্যই এটা লেকচার গাইড, তারা তাদের চূড়ান্ত প্রস্তুতি যে গাইডটা বের করেছে তোমরা কিন্তু সেটাই পেয়ে যাচ্ছ। তো এখানে দেখো এক্ষেত্রে তোমরা যদি নিচে যাও আরও বিভিন্ন মডেল দেখতে পারবা, 2 মডেল, 3 মডেল, তো এইভাবে তোমরা সবগুলো মডেল দেখে নিতে পারো। এবং নিচের উত্তরগুলোও যদি একটু লক্ষ্য করি, হ্যাঁ আমরা নিচে যাচ্ছি, প্রায় 166টা পেজ এখানে রয়েছে। তো দেখো মডেল 5 রয়েছে, এরপরে মডেল 5-এর পর্যন্ত যে উত্তরগুলো রয়েছে সেগুলো কিন্তু রয়েছে। দেখো স্পেশাল মডেল টেস্টের উত্তরমালা, স্পেশাল মডেল টেস্টের উত্তরমালা, 1-এর উত্তরমালা, 2-এর উত্তরমালা, এইভাবে উত্তরমালাগুলো কিন্তু দেয়া রয়েছে। তো এইভাবে দেখো ইংরেজি রয়েছে, ইংরেজি এখান থেকে নিতে পারো, বাংলা এর আগে দেখলে এবার ইংরেজি। তো এরপরে তোমরা যদি একটু নিচে যাও সেক্ষেত্রে কিন্তু তার যে উত্তরমালা সেটা দেখতে পারবে। তো এভাবে তোমরা সবগুলো বই, শুধু ইংরেজি নয়, গণিত, বিজ্ঞান সবগুলো বইয়ের তোমরা PDF পেয়ে যাবে। খুব সহজেই তোমরা এটা ডাউনলোড করে নিতে পারবে। তো ডাউনলোড প্রসেসটা কি একটু পরেই তোমরা দেখতে পারবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো এই যে দেখো ইংলিশের যে মডেল টেস্টের যে উত্তরমালা সেটা কিন্তু এখন তোমরা দেখতে পাচ্ছ। তো উত্তরমালা সহ এইসব কিন্তু মডেল টেস্টগুলো দেওয়া রয়েছে। এরপরে একটু নিচে গেলেই তোমরা যে গণিতের যে মডেল টেস্টটি সেটা দেখতে পারবা। তো দেখো এখানে কিন্তু গণিত নবম শ্রেণীর যে মডেল টেস্ট সেটা এখন দেয়া রয়েছে। তো নবম শ্রেণীর গণিত মডেল টেস্টের ক্ষেত্রে দেখো মডেল টেস্ট 1 রয়েছে, এরপরে একটু নিচে আসলে তোমরা মডেল টেস্ট 2, এভাবে সবগুলো বই। আচ্ছা আমরা নিচ পর্যন্ত যেতে থাকি, দেখি কয়টি বইয়ের দেয়া রয়েছে। তো তোমরাও কিন্তু ডাউনলোড করে এভাবেই দেখে নিতে পারো, মডেল টেস্ট 6, এরপরে মডেল টেস্ট 7। তো দেখো এখানে গণিতের মডেল টেস্টের উত্তরগুলোও কিন্তু দেয়া রয়েছে। তো এগুলো করলে কিন্তু তোমরা বার্ষিক পরীক্ষায় কমন পাবে, কেননা এখান থেকেই যেহেতু প্রশ্ন হবে। এরপরে দেখো বিজ্ঞান বিষয় কিন্তু রয়েছে এখানে। তো এরপরে বিজ্ঞানের অনেক কয়টি এখানে মডেল টেস্ট রয়েছে। এরপরে আমরা নিচে গেলে আমরা সবগুলো বিষয়ের এভাবে দেখে নিতে পারবো। আরেকটি কথা হচ্ছে যে এই যে গাইডগুলো রয়েছে এগুলো কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই পড়বে। এগুলোতে যে মডেলগুলো রয়েছে এই মডেলগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তোমাদের সিলেবাস অনুযায়ী কিন্তু মডেল টেস্টগুলো কি করা হয়েছে, বানানো হয়েছে। তো এভাবে তোমরা সবগুলো বইয়ের, শুধু বাংলা ইংরেজি গণিত নয়, সবগুলো বইয়ের, তো দেখো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অনেক গুরুত্বপূর্ণ একটি PDF file, বুঝতেই পারছো কতটা গুরুত্বপূর্ণ তোমাদের কাছে। হয়তো তোমরা যদি বাজারে যাও এই লেকচার গাইড, পাঞ্জের গাইড এগুলো কিন্তু 400 টাকার মতো করে তোমাদের কাছ থেকে নেওয়া হবে, বা এর বেশিও নিতে পারে, এর কমও নিতে পারে। তো যাই হোক, তোমরা আজকে ফুল ফ্রিতে যেহেতু পেয়েই যাচ্ছ, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আর এজন্য দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এইসব ভিডিওগুলো পাওয়ার জন্য। অবশ্যই আমরা শুধু ক্লাস 9 নয়, এই ক্লাস 8, 6, 7 সবার জন্যই নিয়ে আসবো, তাই প্লিজ দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখন আমরা চলে যাব প্রসেসটা কি, আমরা কিভাবে এই PDF ফাইল ডাউনলোড করব। তো সেক্ষেত্রে প্রসেস হচ্ছে তোমাদেরকে ফেসবুকে চলে যেতে হবে এবং ফেসবুকে যাওয়া, তো আমি দেখাবো কিভাবে ফেসবুকে গিয়ে কি করবা। তো ফেসবুকের যে পেজ লিঙ্কটা সেটা আমি ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে রাখছি, সেখানে ক্লিক করেও যেতে পারো। এরপর এখন আমি তোমাদেরকে প্রসেসটা দেখাচ্ছি কি করবে। তো এক্ষেত্রে দেখো প্রথমেই তোমরা তোমাদের মোবাইলের হোম পেজে চলে আসার পর এখানে অ্যাপ সেকশনে যাবা। তো অ্যাপ সেকশনে যাওয়ার পর তোমরা খুঁজে বার করবা যে ফেসবুক অ্যাপটা কোথায় রয়েছে। তো একটু স্ক্রল করে দেখো এখানে কিন্তু ফেসবুক লাইট আমি ইউজ করছি। তো ফেসবুক লাইট যে অ্যাপটি রয়েছে এর মধ্যে প্রবেশ করবা। তো প্রবেশ করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে তোমরা কি করবে, প্রথমেই চলে যাবে সার্চ বারে। তো দেখো সার্চ অপশন রয়েছে, সেখানে ক্লিক করার পরে সার্চ বারটা চলে আসবে। তো এখানে কি সার্চ করবে, তো আমি বলছি যেটা বলবো সেটাই সার্চ করবে। এখানে সার্চ করবে আমাদের চ্যানেলের নাম, অর্থাৎ ছোটনস এডুকেশন। কি সার্চ করবে, ছোটনস এডুকেশন। তো আমি যেভাবে লিখছি সেইভাবে লিখে তোমরা সার্চ করবে। দেখো SOTONS, এরপর স্পেস দিয়ে লিখবা EDUCATION। তো এডুকেশন লেখার পরে ডান পাশে দেখো সার্চ আইকন কিন্তু রয়েছে। তো এটা লেখা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর ডান পাশের এই সার্চ যে আইকনটি রয়েছে এর উপর একটা ক্লিক করে দেবা। ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে এবং আমাদের যে পেজটি রয়েছে সেটা কিন্তু তোমাদের সামনে এইভাবে শো করাবে। তো এখান থেকে কোনো কাজ নেই তোমাদের, এখানে জাস্ট তোমরা এই যে ফলো অপশনটি দেখতে পাচ্ছ না, এই ফলো অপশনে একটা ক্লিক করে দেবা। ফলো অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখবা ফলোয়িং দেখাচ্ছে। হ্যাঁ, এখানে ফলোয়িং দেখাচ্ছে। তো তোমরা যদি এখানে ফেসবুক পেজটা খুঁজে না পাও এই জন্য কী করবে, এই জন্য জাস্ট একটু উপরের দিকে স্ক্রল করে দেখবা পেজেস যে অপশনটা রয়েছে, দেখো এখানে একটা পেজেস বলে একটা অপশন রয়েছে। তো কি করবা, এই পেজেস অপশনে ক্লিক করবা। তো পেজেস অপশনে ক্লিক করার পরে কিন্তু তোমাদের সামনে এরকম চলে আসবে। তো এখানে যে আমাদের যে ফেসবুক পেজটি ছোটনস এডুকেশন, সেখানে ক্লিক করবা, নিচেরটিতে নয়। তো সেখানে দেখো উপরে ফলোয়িং থাকার পরে যদি দেখো ছোটনস এডুকেশন, তো এখানে উপরে তোমরা কি করবা, জাস্ট একটা ট্যাপ করে দেবা। তো আমাদের ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু আমাদের যে এই ইন্টারফেসে চলে আসবা, অর্থাৎ আমাদের এই ফেসবুক পেজে চলে আসবা। তো কোনো কাজ নাই, একটু খালি কাজ রয়েছে। নিচে স্ক্রল করে আসার পরে এখানে আমি 2 মিনিট আগে একটা পোস্ট করেছি, দেখতেই পাচ্ছ class 9 Bangla guide book. Sorry, এটা বাংলা গাইড বুক নয়, এখানে কিন্তু সব গাইডগুলোই রয়েছে। তো একটু নিচে আসার পরে দেখবা এখানে drive.google.com যে ওয়েবসাইটটা রয়েছে, তো কোনো কাজ নাই, এখানে জাস্ট তোমরা এই drive.google.com এখানে একটা ক্লিক করবা। ক্লিক করার পরে কিন্তু তোমাদের সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে তোমাদের ইমেইল আইডি চাচ্ছে, তো জাস্ট কী করবে, এখানে তোমাদের যে দেওয়ার পরে এখানে দেখো নেক্সট যে অপশনটি রয়েছে, তো নেক্সট অপশনে একটা ক্লিক করে দেবা। দেখো নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর ইমেইল আইডির যে পাসওয়ার্ড সেটা কিন্তু এখানে চাচ্ছে। তো এই পাসওয়ার্ডটা কিন্তু এই খালি বক্সে তোমাদেরকে লিখতে হবে, তোমাদের ইমেইল আইডির যে পাসওয়ার্ডটি। তো দেখো ইমেইল আইডির পাসওয়ার্ড আমি এখানে লিখছি আমার পাসওয়ার্ডটি। তো দেখো আমি আমার পাসওয়ার্ডটি লিখেছি, এরপরে তোমরা চাইলে আরেকবার চেক করে নিতে পারো। দেখবা এখানে নেক্সট যে অপশনটি রয়েছে এর পাসওয়ার্ড লেখার পরে এই নেক্সট অপশনে একটা ক্লিক করে দেবা। ক্লিক করে দেওয়ার পর কিছু লোডিং হওয়ার পরে কিন্তু তোমাদের সামনে একদম এখানে দেখবা ইয়েস it is me যে অপশনটি রয়েছে, একটু দেখো এই ইয়েস it is me, তো এই অপশনে ক্লিক করে দিবা। তো এই অপশনে ক্লিক করে দেওয়ার পরপরই কিন্তু তোমরা সেই তোমাদের ধামাকা যে এই পিডিএফটি রয়েছে সেখানে চলে আসবা। তো এখানে চলে আসার পর আর কোনো কাজ নেই। দেখো এখানে স্ক্রল করে দেখবা এটাই কিন্তু সেই পিডিএফ। তো দেখো এখানে কিন্তু স্পেশাল মডেলতে সবগুলো পিডিএফই রয়েছে। তো এখান থেকে তোমরা চাইলে পড়ে নিতে পারো, যারা ডাউনলোড করবে না তারা এখান থেকে পড়ে নিতে পারো। আর যদি ডাউনলোড করতে চাও সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে দেখো উপরে একটা ডাউনলোড অপশন রয়েছে, কি রয়েছে, ডাউনলোড একটা অপশন রয়েছে, জাস্ট এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দেবা। তো ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার পরপরই কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর জাস্ট তোমরা কী করবা, জাস্ট একটু তোমাদের ফাইল ম্যানেজারে চলে আসবা। তো ফাইল ম্যানেজারে চলে আসার পরেই কিন্তু তোমরা তোমাদের যে গাইডটি রয়েছে সেটি দেখে নিতে পারো। তো এক্ষেত্রে কী করবা, ডাউনলোড যে অপশনটি রয়েছে তোমাদের ফাইল ম্যানেজারে, এই ডাউনলোড অপশনের মধ্যে একটা ক্লিক করে দেবা। ক্লিক করে দেওয়ার পরে আমি যেহেতু তিনবার ডাউনলোড করেছি, তিনবারই ডাউনলোড হয়েছে। তো এখান থেকে দেখো এখানে তিনটাই কিন্তু রয়েছে। তো জাস্ট একটিতে ক্লিক করেই তোমরা সবগুলো দেখে নিতে পারো। তো আমি প্রথমটাতে ক্লিক করছি, দেখো এখানে কিন্তু সেই তোমাদের যে পিডিএফটি রয়েছে এটা কিন্তু শো করাচ্ছে। দেখো হ্যাঁ, আমি কিন্তু আগে থেকেই এখানে এসেছিলাম, যার কারণে এই পেজে চলে এসেছে। তো 166টা পেজ রয়েছে, সবগুলো তোমরা দেখে নেবা, সবগুলো পড়বা, যেগুলো বার্ষিক পরীক্ষার জন্য অনেক অনেক হেল্পফুল হবে। তো দেখো লেকচার গাইডটা কিন্তু তোমরা এখান থেকে খুব সহজেই পেয়ে যাচ্ছ। তো আশা করি এই ভিডিওটা এতটাই তোমাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল যে তোমাদের অনেকগুলো টাকা বাঁচিয়েছে। প্লিজ এই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং শুধু 9 নয়, ক্লাস 6, 7, 8 সবার জন্যই আমি আনবো ইনশাল্লাহ, তারাও সাবস্ক্রাইব করে রাখবে এটা পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এইসব ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।